Chacha Vaipo nursery, West Bengal, Kolkata. বন্ধুরা, আজকের যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব, এই যে চারাটার নাম হলো আমাদের গোল্ডেন এইট। এই গোল্ডেন এইট যে পেয়ারাটা এত পরিমাণে ফলন আর এত এখন মার্কেটের ডিমান্ড, চাষি বন্ধুরা এত আকর্ষণ হয়েছে, এই পেয়ারাটা এখন মার্কেটে খুবই দারুণ চলছে। এই পেয়ারাটা আপনারা যদি বাগান করতে পারেন, খুবই দারুণ একটি বেস্ট একটি পেয়ারা। আর পেয়ারাটা খুবই দারুণ ফলন, ছয় থেকে আট মাসের মধ্যে ফল আসা স্টার্ট হয়ে যায় এই গোল্ডেন এইট পেয়ারাটা। এই পেয়ারাটা আপনারা প্রত্যেক বাগানে যদি করতে পারেন, পেয়ারাটা খুবই অল টাইম একটি ভ্যারাইটিস, খুব দারুণ ফলন পেয়ারাটার। আর এই পেয়ারাটার খুবই ডিমান্ড চলছে এখন। আপনারা এই পেয়ারার চারাটা আমাদের কাছে একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটাই ফোন করলেই। আর এই গোল্ডেন এই চারাটা আজকে আমাদের পাঠানো হচ্ছে আসামে, ঠিক আছে। এই সব প্যাকেটিং হচ্ছে, বন্ধুরা দেখে তো বুঝতেই পারছেন, সব বাস্কেটে লোডিং করা আছে। চব্বিশ ঘন্টায় চারাটা পেয়ে যাবে। আর আপনাদেরকে একটাই রিকোয়েস্ট থাকলো, এই ধরনের গোল্ডেন এই চারাটা আমাদের মাদার প্লান্ট আপলোড দেওয়া আছে আমাদের ইউটিউবে, আপনারা ওই জায়গাটা ইউটিউবের ভেতরে ঢুকে আপনারা একবার ভিজিট করে আসতে পারেন, চ্যানেলের ভেতরে ঢুকে। এই গোল্ডেন এইট যে পেয়ারাটা নিয়ে আলোচনা, আপনারা ওই মাদার প্লান্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন গাছে ফলন এসছে আর কেমন পেয়ারাটা। তাই বন্ধুদেরকে বলবো, এই চারাটা আমাদের প্রচুর পরিমাণে স্টক পরিমাণে আছে। আপনারা যদি এই পেয়ারাটা নিয়ে বাগান করতে চান, আর এই পেয়ারাটা যদি মাদার প্লানের ভিডিওটা দেখে যদি আপনাদেরকে খুব ভালো ফলন দেখে যদি মনে হয় যে পেয়ারাটা সত্যি ভালো একটি কোয়ালিটি, আপনারা চারাটা আমাদের কাছে হোলসেল প্রাইজে নিতে পারেন। তাই বন্ধুদেরকে বলবো, সারা ভারতবর্ষে আমাদের গাছের চারা আপলোড করানো হয় চাষা ভাইপো ইউটিউব চ্যানেলে। আর সমস্ত সার্ভিস, বাস, প্লেন, ট্রেন সমস্ত সার্ভিস আমাদের কাছে আছে। অল ওভার ইন্ডিয়ান গাছের চারা সাপ্লাই করা হয়। একদম হোলসেল প্রাইজে চারাগুলো আপনারা পেয়ে যাবেন। এই পেয়ারা দশ থেকে পনেরো রকম কোয়ালিটির পেয়ারা আমাদের কাছে আছে, যে পেয়ারাটা বলবেন সেইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু মার্কেটে এখন বর্তমানে এই পেয়ারাটা এখন বর্তমানে বিশাল এখন চলছে। এই চারাটা দেখো, এক পিস আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই গোল, এই হলো আমাদের গ্রাফটিং, ঠিক আছে। গ্রাফটিংয়ের ওপর থেকে চারাটা খুবই সুন্দর চারা, ঠিক আছে। আপনাদেরকে বলবো, আপনারা এই ধরনের চারাগুলো আপনারা নিয়ে বাগান করুন। গোল্ডেন এইটির চারাটা এখন মার্কেটে খুবই একটি ভালো চলছে, আর মার্কেটে খুবই এই পেয়ারাটা নিয়ে বসাচ্ছে। তাই আমি বন্ধুদেরকে বললাম, চাষা ভাইপো নার্সারি থেকে এই পর্যন্ত ভিডিওটা থাকলো। আপনাদের সামনে দেখা হবে কোনো একটি নেক্সট আবার একটি ভিডিও নিয়ে। ততক্ষণ চাষা ভাইপো নার্সারির পাশে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে বন্ধুদের সামনে। ধন্যবাদ বন্ধুদেরকে।